দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
এক গৃহবধূর স্বামীকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল শ্বশুর শাশুড়ি সহ ভাসুরের বিরুদ্ধে। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। শনিবার সকালে ঘটনাটি ঘটেছে খানাকুল বিধানসভার অন্তর্গত বালিপুরের মাঝপাড়ায়। গৃহবধূ মিনারা খাতুনের স্বামী ইমরান হোসেন মল্লিককে বেধড়ক মারধর করা হয়, এমনটাই অভিযোগ। এই ঘটনায় তার স্ত্রী জখম অবস্থায় তার স্বামীকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসেন আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। বর্তমানে গৃহবধূর স্বামী চিকিৎসাধীন আরামবাগ হাসপাতালে। মারধরের ঘটনা নিয়ে তিনি খানাকুল থানার দ্বারস্থ হবেন বলেও জানিয়েছেন। যদিও গৃহবধূর শ্বশুর সহ ভাসুরদের সাথে কোনো রকম যোগাযোগ করা যায়নি। দেখুন বিস্তারিত।
আজকে
আজকে ঘটেছে যে আমার স্বামী ওই কা- আমাদেরকে বেরোতে দিচ্ছে না বাড়ি থেকে, গাছের গুঁড়ি আড়ে ফেলে অত্যাচার করছে। আমার স্বামী বলেছে বলে মেজ সাদ্দাম মল্লিক।
কারা হয়?
ম- সম্পর্ক হচ্ছে আমার সাদ্দাম মল্লিক হচ্ছে মেজ ভাসুর,
কে সম্পর্কে হয়?
আচ্ছা।
ম- মমিন মল্লিক হচ্ছে আমার শ্বশুর, হাজরা বেগম আমার শাশুড়ি।
আচ্ছা।
এরা ত- অত্যাচার করছে। তাইবুল হোসেন মল্লিক ও আমার বড় ভাসুর, ওরা ওরা প্রতি বারবার প্রতি- ই করছে আমাদেরকে, ভাইরানি পেরেশানি করছে, আমাদেরকে অত্যাচার করছে, বাড়িতে থাকতে দিচ্ছে না।
তা
আজকে কি করেছে?
আজকেই তো এই তো মারধর করেছে, বাড়িতে থাকতে দিচ্ছে না, বারবার বলছে বাড়িতে তালা মেরে দেবো, বাড়িতে তালা মেরে দেবো করছে।
এই
কজন মিলে মারধর করেছে?
পাঁচজন মিলে মারধর করেছে।
থানায় জানিয়েছেন এই বিষয়ে?
ওদের পুরো ফ্যামিলি সবাই মেরে মেরেছে।
থানায় জানিয়েছেন?
থানায় জানিয়েছি।
আপনার স্বামীর নাম?
আমার স্বামীর নাম আহ, ইমরান হোসেন মল্লিক।
আপনার নাম?
আমার নাম মিনারা খাতুন।
কোথায় ঘটেছে ঘটনাটা?
আমাদের বালিপুর মাঝপাড়ায়।
থানায় জানিয়েছেন এই বিষয়ে?
থানায় জানিয়েছি। উম, আমাদের উম, সেজবাবু স্যার আমাকে যেতে বলেছে যে মেডিকেল করাও, মেডিকেল করে আসো আমাদের কাছে, আমরা এর ব্যবস্থা নেব।
কিসে করে মারধর করেছে?
ইয়ে করে ওই সে কাস্তে মাস্তে দিয়ে এইসব ধরে মা- মারপিট করেছে, মাঝে ভাসুরটা কাস্তে দিয়ে মেরেছে, মাথায় ফাতায় মেরেছে।
ঠিক আছে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আমার ওয়াইফ সেই রেকর্ড ডায়েরি করেছিল, সেই সূত্রে মারধর করেছিল, হাত ফাটিয়ে দিয়েছিল, ফটো আছে, সতেরোই মার্চ কেস করেছিল।
সতেরোই মার্চে
আইও চব্বিশ পরগনা ক্যাম্পের সৌমিত্র হয়েছে, তারপরে অত্যাচার হয়েছে। কালকে আমরা গিয়ে ডায়েরি করে আসছি, ওরা নিজেরা গেছে, আজকে জামাই মেরেছে এবং এই ভিডিও করতে গেছে, ফোন কেড়ে নিয়েছে, গোটা গ্রাম প্রতিবেশী পাড়া দেখেছে।
আমাদের দুজনকে মেরেছে, আমার ফোন কেড়ে নিয়েছে,
হাইকোর্টে দুবার জিতেছি, ডিগ্রি আছে আমার কাছে, আমায় হারাতে পারেনি। বাপের জায়গায় বাড়ি করেছি, সবাই আমার বাড়িটার অত্যাচার করছে, আমায় হারাতে পারেনি, আমার কাছে ডিগ্রি আছে।
হাত মারা করেছে মেরে।
কারা মারধর করছে আপনাকে?
ওই তো আমার মেজ বুটা ফাউরি শ্বশুর, মেজ ভাসুর, বড় ভাসুর, বড়
বেচাটা সবাই জানে, খানাকুল সবাই জানে।
মাথায় মেরেছে, কানে মেরেছে, আমি এই কানটাই শুনতে পাচ্ছি না।
কারা মারছে? কারা মেরেছে? কারা?
আমার বেশ শান্তা মল্লিক।
কে হয় আপনার?
আমার মা হাজরা বেগম, আমার মা বলছে মমিন মল্লিক। আমার মা বাপ সিটিজেনশিপ বয়স্ক, আমি ওদের গায়ে হাত দিইনি। আমার মেজো ভাই, এরা তিনজন মিলে আমায় মেরেছে।
কেন মারছে কেন?
আমাদেরকে বাড়ি থেকে তাড়াচ্ছে, আমরা যাইনি বলে। আজকেও বাড়িতে তালা মেরেছিল, একটা বাড়িতে তালা মেরেছিল কালকে রাত্রি এগারোটায়।
সম্পর্কে কে কে হয়?
ওরাই ক্যাম্পে পুলিশ এনেছে। আমরা থানা থেকে যখন বাড়ি যাই, গিয়ে থেকে আমাদের একটা বাড়িতে তালা মারা আছে।
কখন মারধর করেছে আপনাকে?
এ আজকে
এই তো এখন কটা বাজছে, দশ দশটার সময় মারধর করেছে
আধা ঘন্টা মারার পর এক ঘন্টা এক ঘন্টার আগে আমি এই এসেছি, এর আগে মারধর করেছে। এমনকি বালিপুরে,
কোন জায়গায় ঘটনা কোন জায়গায় ঘটেছে ঘটনাটা?
বালিপুর মাঠপাড়ায়।
এমনকি
দিদি আপনার দাদা আপনার নাম?
আপনার নাম?
আমার নাম ইমরান মল্লিক।
থানায় জানিয়েছেন এই বিষয়ে?
আমি এসডিপিওতেও জানিয়েছি, হাজার বার কমপ্লেন করেছি আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, থানার বাবুরা বলেছে এসো আমরা কেস নেবো বলেছে।
আপনি এমনকি আমাকে বেরোতে দিচ্ছে না, রাস্তা দিচ্ছে না।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
বড় যা, মেজো যা, শ্বশুর শাশুড়ি সবাই
দেখি একটু সবাই। হ্যাঁ, আমাকে
আমাদের এখানে আমাদের এখানে বেরোতে দিচ্ছে না বাড়ি থেকে, কাঠ গুড়ি ফেলে দিচ্ছে, কাপড় চুপড় সুগার দিচ্ছে, আর দিচ্ছে, সব বলা হচ্ছে। তারপরে আমাদের বাড়িতে সব কিছু অত্যাচার করছে, তালা মেরে দিচ্ছে। আমাদের কালকে বাড়ির ভিতরে আমরা ছিলাম, বাড়িতে তালা মেরে দিয়েছে।
দিয়ে
কারা করছে এগুলো?
এগুলো ওই তো আমার শাশুড়ি, শ্বশুর, মেজো ভাসুর, বড় ভাসুর, বড় যা, মেজো যা, এগুলো সব করছে।
কবে থেকে করছে?
কেন করছে এরকম?
আজ তিন বছর হচ্ছে আমাদের বাড়িটা নিয়ে।
কেন করছে?
আমার স্বামী বাড়ি করেছে, বলছে যে অত্যাচার করছে, তার মানে ওরা করতে পারছে না, আমার স্বামী করে ফেলেছে তো সেই জন্য হিংসা।
আজকে কি ঘটনাটা ঘটেছে?
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।